আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো নারিকে যৌন উত্তেজিত করা চারটি সূত্র। যৌন মিলনে একজন সুনিপুণ প্রক্রিয়াবিদের সাথে তুলনীয়। এমন অনেক শারীরিক মিলনে দেখা যায় নারীদের উত্তেজনার মাত্রা অনেক কম বা শিথিল, অর্থাৎ অনেক দেরিতে তারা উচিত উত্তেজিত হয়ে থাকেন। এর কারণ অন্বেষণ করে দেখা যায় যে পুরুষের কিছু অপারগতার জন্য দায়ী। যদিও সাধারণভাবে দেখা যায় যে যৌন মিলন নারীদের উত্তেজনাটা পুরুষের মতো ততটা তাড়াতাড়ি আসে না, তাদেরকে নানা কৌশলের মাধ্যমে উত্তেজিত করে নিতে হয়। তাই যে পুরুষ যত বেশি ওই সকল বিষয়ে পারদর্শী, তারা তত দ্রুত নারীদের যৌন মিলনের জন্য উত্তেজিত করে তুলতে পারবেন। এটাকে একটা আর্টও বলা যেতে পারে। আসুন এই বিষয়ে কিছু কৌশল সম্পর্কে জেনে নিই। এক, সিঙ্গার। বেশিরভাগ নারী পুনর্মিলন সিঙ্গারে সরাসরি যৌন মিলনের চেয়ে বেশি তৃপ্তি পেয়ে থাকে, তাই ফ্লোর প্লেতে অধিক সময় দিন। দুই, কল্পনা, ফ্যান্টাসি। শারীরিক মিলনকালে অথবা অন্য সময় যৌনতা নিয়ে কল্পনা করা মোটেও ভুল নয়। সঙ্গীর উত্তেজক কর্মকাণ্ডের সাথে আপনার কল্পনা মিশিয়ে এক সুখকর আবেশ জড়াতে পারেন। কল্পনার রাজ্যে সব পুরুষ রাজা আর তার সঙ্গী রানীর আসনে থাকে। তিন, সরাসরি মিলনে দেরি করা। নারী বিশেষ করে তরুণীরা সাধারণত বেশি বেশি চোমা, ছোঁয়া সহ অন্যান্য আনুষঙ্গিক যৌন উত্তেজক বিষয় একটু বয়স্কদের চেয়ে বেশি কামনা করে। বয়স বেঁধে চরম চরম উত্তেজনায় পৌঁছতে কম বেশি সময় নিতে থাকে। আপনার সঙ্গীর আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে পেনিট্রেশনের আগে যারা কিছু সুখ আদান প্রদান করুন। চার, ভাইব্রেটর। আমাদের দেশে এখনও সেক্স টয় বিক্রি ও ব্যবহার নিষিদ্ধ, তাই নারীকে উত্তেজিত করার জন্য ভাইব্রেটর এর বিকল্প আপনার মাধ্যমে আঙ্গুলি দিয়ে তার যোনির ভিতর জি স্পট, যৌনাঙ্গের কিছুটা ভিতরে অতি সংবেদনশীল অঞ্চল, এ কম্পন সৃষ্টি করতে পারেন। তবে মনে রাখবেন, কোনো অভ্যাসই যেন স্থায়ী না হয়ে যায়। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।